হওয়ার কথা ছিল পর্যটন উপজেলা বাঁশখালী, হয়ে আছে জ্যামের উপজেলা বাঁশখালী। অমিত সম্ভাবনাময় একটি জনপদ রাষ্ট্রযন্ত্রের চরম অবহেলা আর যোগ্য জনপ্রতিনিধির অভাবে পড়ে আছে সময় থেকে অনেক পিছিয়ে। বিগত কয়েক বছর ধরে সরু রেখার মতো এই রাস্তা বহন করছে আন্তজেলা মহাসড়কের চাপ। একমাত্র উপজেলার জনসাধারণের চলাচলের সরু রাস্তাটি চাপ সামলাচ্ছে ব্যস্ততম মহাসড়কের। ফলশ্রুতিতে অতিরিক্ত চাপ সামলাতে গিয়ে এখানে দুর্ঘটনা, প্রাণহানি, অঙ্গহানি নিয়মিত একটি দৃশ্য। বিগত 5 বছরে আমাদের নিজেদের রাখা পরিসংখ্যান অনুযায়ী এই সড়কে অকাল মৃত্যুর মুখোমুখি হয়েছে 25 জন তাজা প্রাণ, অঙ্গহানি হয়েছে 15 জনের উপর। গোদের উপর বিষফোঁড়া হয়ে আছে এই সড়কের বেশ কয়েকটি পয়েন্টে অসহনীয় যানজট। সপ্তাহান্তে ক্লান্ত নাগরিক বিশ্রামের জন্য গ্রামে ফিরলে বাঁশখালীর প্রবেশমুখেই তাকে স্বাগত জানায় যানজট। তৈলারদ্বীপ ব্রিজের সাথে লাগোয়া পশুর বাজার সোমবার থেকে শুক্রবার তৈরি করে অসহনীয় যানজট। ঈদের চাঁদে, পূজা পার্বণে 2-3 কিলোমিটার ছাড়িয়ে যায় এই যানজট। এরপর চাঁদপুর বাজার মোড়ে চিপা গলির মতো জায়গার অর্ধেক জুড়ে দাঁড়িয়ে থাকে একটি বাস। এখানেও চুরি হবে সবসময়। ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা দিতে হয় গুনাগাড়ি আর চাম্বল বাজার মোড়ে। এই দুই পয়েন্টে আপনার ঘন্টা 30 মিনিট জীবন থেকে নেই হয়ে যাবে অহেতুক। বাঁশখালীর মতো গ্রামীণ জনপদে কিলোমিটার যানজট এবং ঘণ্টাব্যাপী সময়ের অপচয় কোনোভাবে মেনে নেওয়ার মতো? কিন্তু কোনো উপায় নেই। এই দেশে মধ্যবিত্ত পরিবার হলে তাকে অনেক কিছুই মানিয়ে নিতে এবং মেনে নিতে হয়। মানিয়ে নিচ্ছেও তারা। কাকে বলবে? কার কাছে ফরিয়াদ করবে? Banshkhali Express সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে বিগত 5 বছরের বেশি সময় ধরে বাঁশখালী সড়কের প্রশস্ত করার দাবি নিয়ে মানববন্ধন, প্রচার প্রচারণা, জনমত গঠনে ভূমিকা রেখে আসছে। মাঠে ময়দানে দূর দূরান্তে থাকা বাঁশখালীর তরুণ প্রজন্মের বড় একটি অংশ কিন্তু সচেতন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সরব উপস্থিতি চোখে পড়ার মতো। বাস্তবেও তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উচ্চকিত থাকেন। আমাদের সহকর্মী আরফাতুল ইসলাম মাসুম উত্তর খোঁজার চেষ্টা করেছেন, আর তাকে ক্যামেরায় সহযোগিতা করেন রিফাতুল ইসলাম রিয়াদ।
বাঁশখালীর মধ্যে যদি চাইর রাস্তা যদি রাস্তা যদি অয়, তইলে যাতায়াতর লাই বেশি সুবিধা অইবো, যানজট কমি যাইবো গই, মানুষ স্বাধীনভাবে চলাফেরা গরিত ফারিবো। এক্কান এসালাম আইলে আর এক্কান দুইয়ান যদি ওভার সিএনজি গেলে, এক্কান এসালাম গেলে এটা রাস্তার মধ্যে ওভারটেক গরি ন ফারে। রাস্তা ছোট, একদম সিম্পল রাস্তা, বাঁশখালীর মতো সিম্পল রাস্তা আঁরা এডে আর হনিক্কা ন দেখি। কিন্তু বাঁশখালীর মধ্যে যে হারে চকরিয়াত্তুন, টটগত্তুন, কক্সবাজার পর্যন্ত বাঁশখালীর লাইন অইলে বাঁশখালীর রোডে গাড়ি চলাফিরা, কিন্তু এ হারে রাস্তা নাই।
রাস্তা নাই।
এক্কান অ্যাম্বুলেন্স আইলে কিন্তু আধা ঘন্টা, 1 ঘন্টা হারাইতে পারে। গুনাগরি, গুনাগরি, মিয়ার বাজার, টাইম বাজার, চাম্বল।
জলদি মিয়ার বাজার,
এইভাবে এইভাবে যিন মানে বাজার আছে, এই বাজারের মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা এক্কান অ্যাম্বুলেন্স আইলে অপেক্ষা গরি বইতে পারে, ওই এমার্জেন্সি রুগী লইয়েরে যাই ন পারে, রাস্তাঘাট জাম।
যাত্রী?
হ্যাঁ, আমি যাত্রী।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি আনোয়ারা।
আনোয়ারায়?
হ্যাঁ।
তাহলে আপনি বাঁশখালীর যানজটের অবস্থা কিভাবে দেখতেছেন?
বাঁশখালীর যানজট অবস্থা খুব ভয়ানক অবস্থা। এখানে গাড়ির বেশি, রাস্তা ছোট এবং ওই রুগীর সমস্যা আর ওই বিভিন্ন ধরনের সমস্যা। আমরা চাই রাস্তাকে চার লেন করা হোক। অ্যাক্সিডেন্ট খুবই মারাত্মক বিষয় এটা। এখানে হচ্ছে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই আমরা রাস্তায় বাইরে থেকে বের হতে ভয় পাচ্ছি, মানে গাড়ি ঘোড়ার অবস্থা খুব ভয়ঙ্করজনক, আমাদের চলাফেরা করতে হয় সবসময়।
ভালো হবে, সবাই নিরাপদে আসলে ছোট বড় সবার সুবিধা হবে। মানে রুগীদের তো তাড়াতাড়ি হসপিটাল যাইতে হয়, ওই জন্য আমাদের অনেক রুগীর আরো সিরিয়াস হয়ে যায়।
চাইর রাস্তা হলে যানজট একটু কমতে পারে।
অন্য রাস্তাতে রাস্তার অবস্থা কেন?
অবস্থা বেশি খারাপ।
বাদে গ্যাসের ক্ষতি হয়, মনে করো 5 মিনিটের জায়গা 2 ঘন্টাও লাগে যাবে জামত। এই বলতে হতো। তাহলে আর বাঁশখালী রাস্তা হিসেবে ছোট, কিন্তু গাড়ি বেশি।
রুগী লই যাইলে আঁরা তো অষ্ট বলতে অনর রং সাইডে হনো যাই ন পারি। ট্রাফিক পুলিশে আঁরারে বাড়ি মারে। কারণ কিল্লাই রুগী তো সিরিয়াস রুগী, আঁরা খুব সিরিয়াস গরি মেডিকেল তো রুগী লই দিলে কি বলে লইলে যাইতো, আঁরা তো অষ্ট চাইর রাস্তা আলহামদুলিল্লাহ আঁরা উপকার অইবো।
চাইর রাস্তা
হতা অইলো কি অনর যদি বাজারেদি যদি বাইপাস হয়, বাজারেদি যদি বাইপাস হয়, তাহলে ইয়ান লাভবান অইবো।
কর্তৃপক্ষের প্রতি আমার আকুল আবেদন থাকবে, প্রভাবশালীদের প্রভাবে প্রভাবিত না হয়ে যদি প্রধান সড়ক চার লেনে উন্নীত করা যায়, তাহলে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের সর্বোচ্চ শ্রেণীর মানুষগুলো সবাই উপকার পাবে।
যানজট কমে যাবে। স্কুল ছাত্র এবং একটা রুগী নিতে গেলে আমাদের বাঁশখালী থেকে টাউনে 4 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে, ওইটা 45 মিনিট হয়ে যাবে।
এত হতাশার মাঝে এক টুকরো স্বস্তির খবর হল, আনোয়ারা কালাবিবির দিঘি থেকে বাঁশখালী চকরিয়া ঈদমণি পর্যন্ত 58 কিলোমিটার আঞ্চলিক মহাসড়কটি প্রশস্তকরণে ডিপিপির উন্নয়ন প্রকল্প প্রস্তাব এর উপর প্রকল্প যাচাই কমিটির সভা আহ্বান করেছে মন্ত্রণালয়। আগামী 24 এপ্রিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ আঞ্চলিক এই মহাসড়কটির ডিপিপি পর্যালোচনায় সভা আহ্বান করে। আনোয়ারা কালাবিবির দিঘি থেকে চকরিয়া ঈদমণি পর্যন্ত 58 কিলোমিটার এই সড়ক প্রশস্তকরণে ডিপিপিতে প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে 1289 কোটি টাকা। সড়ক ও জনপথ অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রকল্পটি বাস্তবায়নের মেয়াদ নির্ধারণ করা হয়েছে 25 সালের 1 জুলাই থেকে 2027 সালের 30 জুন পর্যন্ত। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি জরিপে এর পক্ষে বিপক্ষে মতামত চাওয়া হয়েছিল। জরিপে অংশ নেওয়া 98% অর্থাৎ 1400 জন দাবির পক্ষে, 1% বিপক্ষে অবস্থান করেন, 1% মতামত প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেন।
মন্তব্যের ঘরে সৈকত সিটিজি নামে একজন লেখেন, শুধুমাত্র এই প্রকল্পটি বাস্তবায়ন হলেই বাঁশখালী এগিয়ে যাবে আপন শক্তিতে, আর কেউ ধরে রাখতে পারবে না। অতীতে চট্টগ্রামের অনেক প্রভাবশালী নেতাই বাঁশখালীকে অবহেলিত রাখার জন্য এই রাস্তার উন্নয়ন ইচ্ছাকৃতভাবে বন্ধ করেছেন। অনেকে আবার ভিন্নমত পোষণ করে জনৈক সচেতন ব্যক্তির কপি করা মন্তব্য পেস্ট করে লেখেন, এই সড়ক বড় করতে গেলে অনেক দোকান স্থাপনা ভাঙতে হবে, প্রচুর জমি অধিগ্রহণ করতে হবে। এর চেয়ে বঙ্গোপসাগর বেড়িবাঁধকে মেরিন ড্রাইভে রূপান্তর করা গেলে পর্যটনের প্রসার হবে। বাঁশখালীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কি ভাবছেন? কথা বলেছেন আমাদের সহকর্মী রহিম সৈকত।
এটা যদি বাঁশখালী হয়ে পেকুয়া হয়ে চলে যায় রাস্তাটা, তাইলে আপনার মাতারবাড়ি যেটা গভীর সমুদ্র বন্দর, এটার জন্য খুব ইজি হয়ে যাবে এবং কর্ণফুলী টানেল যেটা আছে সেটার ব্যবহারও বাড়বে এবং চট্টগ্রাম কক্সবাজারের দূরত্ব কমে যাবে। সেই জন্য এটা চার লেন করার জন্য অনেক আগে থেকে বলা হয়েছে, অনেক দাবি আন্দোলন আমরা করেছি এবং এই আপনার এই কি বলে যে শঙ্খ নদীর টোল মুক্তি করা থেকে শুরু করে এই চার লেন রাস্তা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন, মিটিং মিছিল করা হয়েছে। আমি মনে করি যে এই সেই রাস্তাটা অতি জরুরি ভিত্তিতে সরকারের অগ্রাধিকার ভিত্তিতে চার লেন করে বাস্তবায়ন করা এখন সময়ের দাবি, জনগণের দাবি এবং সারা দেশের দাবি।
জি, ধন্যবাদ আপনাকে, রহিম সৈকত ভাই। এই একটি আপনি অত্যন্ত মূল্যবান একটি প্রশ্ন করেছেন। আপনি জানেন, এই চার লেন যেটি প্রশস্তীকরণ বাঁশখালীর জন্য, এটি তো আমাদের বাঁশখালীবাসীর দীর্ঘদিনের দাবি এবং খুবই একটি প্রয়োজনীয় একটি প্রজেক্ট আমাদের বাঁশখালীবাসীর জন্য। তো আমরা যেটি করছি আমাদের পক্ষ থেকে বা যেটি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সেটি হলো আমার সাথে কন্টিনিউ এর মধ্যে মিনিস্ট্রিতে বিভিন্নভাবে যোগাযোগ রয়েছে এবং আপনি তো হয়তোবা জানেন, আগামী 23 তারিখ এই ব্যাপারে একটি সভা রয়েছে একনেকে। এরপরে এটি যদি ওই সভায় অনুমোদিত হয়, ইনশাল্লাহ এটি ইয়েতে একনেকে যাবে। তো আশা করছি যে আমরা যেটুক আমি যে আব্বা আমার মরহুম পিতা আলহাজ জাফরুল ইসলাম সাহেবের ছেলে হিসেবে আমি যেটুক জানি এবং দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে আপনাকে জানাতে চাই যে আমি পজিটিভলি আশা করছি ইনশাল্লাহ এই 23 তারিখে এটি অনুমোদন হয়ে যাবে আল্লাহর রহমতে। এটির জন্য যা যা ফলো আপ করণীয় আমার জায়গা থেকে সেটি আমি করছি ইনশাল্লাহ।
যে ভাই, বাঁশখালী রোডসের মাধ্যমে বাঁশখালীর ডিবি সড়ক যে চার লেনের দাবি উঠতেছে, জনদাবি, এর সাথে আমি একমত। এই সরকারের দ্রুততম সময়ে কার্যকর যাতে পদক্ষেপ নেয়। এখানে তো আমাদের এই অধিগ্রহণের বিষয় আছে, গভর্নমেন্ট প্রজেক্টের ফান্ডিং এর বিষয় আছে, এটা যাতে <coughs> ডিবি বাঁশখালী দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়। আর দ্বিতীয়ত, এলজিইডির একটা বৃহৎ সড়ক আছে পশ্চিম বাঁশখালী বিকল্প সড়ক, এটা হচ্ছে আশরাফ আলী সড়ক, সেটাও যাতে এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত হয়। দুইটা সড়ক হলে দুদিকে বাঁশখালীর সাধারণ জনগণের জন্য যোগাযোগের মৌলিক আর সমস্যা থাকবে না।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে বাঁশখালীর থেকে কক্সবাজার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে আমরা চার লেনের কথা বলেছি। অনেকে এটার সাথে দ্বিমতও করেছে যে চার লেন হলে তো অনেকগুলো বাজার, অনেকগুলো দোকান বা মানুষের ঘরবাড়ি, সেটাকে উঠিয়ে দিতে হবে। তো আমি যেটা মনে করি আসলে ভালোভাবে যদি করা হয়, চার লেন হোক, দুই লেন হোক অন্তত, তাহলে যেটা হবে যে পুরো অঞ্চলের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে এবং ইউনিয়ন পর্যায়ে যেই রাস্তাগুলো ভাঙা আছে তখন কিন্তু এগুলো আর ভাঙা থাকবে না। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমি খুবই গুরুত্ব দিচ্ছি এবং এই সরকারের আমলে আমি চাই যে কাজটা দ্রুতভাবে এগিয়ে যাক এবং হচ্ছে এটাতে একটা সুবিধা হবে যে আপনার আমাদের কোস্টাল যে এরিয়াটা আছে, সমুদ্রের পাড়ে বিভিন্ন রকম কলকারখানা হতে পারে, বন্দর হতে পারে বা টুরিস্ট অ্যাট্রাকশন যে জায়গাগুলো আছে সেগুলোতে প্রচুর মানুষ যাওয়া আসা করবে। ওভারঅল বাঁশখালীর অর্থনীতিটা চেঞ্জ হয়ে যাবে।
মেঘে মেঘে বেলা অনেক গড়িয়েছে। বাঁশখালীর মতো একটি অর্থনৈতিক সম্ভাবনাময় উপজেলাকে যোগাযোগ ব্যবস্থায় পশ্চাৎপদ করে রাখাটা রাষ্ট্রযন্ত্র ও সংশ্লিষ্টদের অদূরদর্শিতা ও চরম উদাসীনতার বহিঃপ্রকাশ। সংশ্লিষ্টদের আহ্বান, অধিকার আদায় এমনি এমনি হয় না। এর অগ্রভাগে বাঁশখালীর তরুণ শক্তিকেই ভূমিকা রাখার আহ্বান জানান তারা। বাঁশখালীর উন্নয়ন, সমস্যা সমাধানে তারা যেন এক কথা বলেন, ঐক্যবদ্ধ থাকেন। তবেই সফলতা আসবে, সমৃদ্ধ হবে জনপদ। রহিম সৈকতের গ্রন্থনায় রেজা রহমান, Banshkhali Express.